সমুদ্র সৈকতে নতুন আতঙ্কের নাম জেলিফিশ দীর্ঘ পনেরো কিলোমিটার সৈকত জুড়েই ভেসে আসছে শত শত মৃত জেলিফিশ ঢেউয়ের সঙ্গে ভেসে আসা এইসব মৃত জেলিফিশ মারাত্মক বিষাক্ত এইসব জেলিফিশের স্পর্শ ভয়ঙ্কর জটিলতা সৃষ্টি করতে সক্ষম তাই পর্যটকদের মৃত জেলিফিশ স্পর্শ করা থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন বিশেষ সংস্থা। সৈকতে মৃত জেলিফিশ ভেসে আসার ঘটনা এখন প্রায়শই ঘটছে। বাধ্য হয়ে এইসব মৃত জেলিফিশ সৈকতে মাটি চাপা দিয়ে রাখছেন স্বেচ্ছাসেবীরা। সৈকতে ডায়াবেটিক থেকে হিমছড়ি পর্যন্ত ছড়িয়ে থাকা মৃত জেলিফিশ দেখে অবাক স্থানীয়রাও। তারা বলছেন সাগর পাড়ে এত বেশি জেলিফিশের মৃত্যু তারা এর আগে কখনো দেখেননি। আর এই সময় জেলিফিশ সৈকতে আসেও না ধারণা করা হচ্ছে জেলেদের জালে বা নৌকায় আঘাতপ্রাপ্ত হয়ে তারা সৈকতের দিকে চলে আসছে সাধারণত জেলিফিশ পানি ছাড়া বাঁচতে পারে না ফলে এগুলো এখানে যখন সৈকতের বালিয়াড়িতে উঠে পড়ছে তখন মারা যাচ্ছে তবে এসব মাছের মৃত্যুর আরো কোনো কারণ আছে কিনা সেটিও খতিয়ে দেখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন এইসব খালি হাতে না ধরে বিশেষ করে পর্যটকরা কারণ এগুলো খুবই বিষাক্ত হয়। এতে হাতে বা ক্ষতি হতে পারে। কিছু প্রজাতি আছে যাদের সংস্পর্শে মানুষের শরীরে বা বিষক্রিয়া তৈরি হতে পারে তাই এসব থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার প্রজাতির জেলিফিস রয়েছে এর মধ্যে কিছু প্রজাতির বিষ একেবারে মানুষের জন্য ক্ষতিকারক না আবার কিছু প্রজাতির অত্যন্ত হতে পারে আমাদের দেশের উপকূলে সাধারণত যে জেলিফিশ দেখা যায় সেগুলোর বিষ তুলনামূলকভাবে কম মারাত্মক তবে সামান্য বিষাক্ত হলেও শরীরে ব্যথা ও জ্বালাপোড়া সৃষ্টি করার জন্য যথেষ্ট জেলিফিশের শরীরে থাকে সিস্টোসিট নামক বিশেষ ধরনের কোষ এই কোষগুলোর মধ্যে থাকে সূক্ষ্ম সূক্ষ্ম সূচের মতো কাঠামো আর এই সূচের মাধ্যমেই শিকারকে বিষ প্রবেশ করে জেলিফিশ সাধারণত মাছ ধরার জন্যই এরা বিষ ব্যবহার করে তবে সাতার কাটার সময় বা সৈকতে খালি পায়ে হাঁটার সময় আমরা যদি কোনো জেলিফিশের স্পর্শে আসি তাহলে এই সিস্টোসিট কোষগুলো আমাদের ত্বকে গিয়ে বিষ ছেড়ে দেয় এই বিশ্বের সংস্পর্শে ত্বকে তীব্র জ্বালা লালচে ফোলা ও র্যাশ বের হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে এছাড়া বমি মাথা ঘোরা এমনকি শ্বাসকষ্টের মতো সমস্যাও দেখা দিতে পারে ক্ষেত্র বিশেষে সাধারণত এই সমস্যা কয়েক ঘন্টার মধ্যে সমাধান হয়ে যায় তবে কোনো শিশু বা বয়স্ক ব্যক্তি জেলিফিশের স্পর্শে এড়ে সমস্যাটা আরও জটিল আকার ধারণ করতে পারে এমন পরিস্থিতিতে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত তাছাড়া কিভাবে নিজেদের সুরক্ষা করবেন সেই সম্পর্কেও জেনে রাখা জরুরি প্রথমেই সৈকতের লাইফ গার্ডদের নির্দেশনাবলী মেনে চলুন সাধারণত জেলিফিশের উপদ্রব থাকলে লাইফ গার্ডরা সৈকতের লাল পতাকা উত্তোলন করেন এ সময় সাবধান থাকুন এবং সমুদ্রে নামা এড়িয়ে চলুন